বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ইমরান, চলে আসলাম একটা ভিডিও নিয়ে। তো আমি হচ্ছে কীভাবে পারফেক্টভাবে মোরব্বা করেছিলাম চাল কুমড়া দিয়ে, তো ওই রেসিপিটাই শেয়ার করতেছি আপনাদের সঙ্গে। তো সকল আপু ভাইয়ারা কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো এখানে কিন্তু পারফেক্ট মোরব্বা নিতে হলে আপনাকে বানাইতে হলে একবারে সাদা একবার সুন্দর একটা চাল কুমড়া নির্বাচন করতে হবে। তো এখানে দেখুন আমি চাল কুমড়াটা হচ্ছে মানে কেটে নেওয়া হচ্ছে। তো যাই হোক, যারা ভিডিওটি দেখা শুরু করেছেন দয়া করে কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখে নেন। তাই এইভাবে হচ্ছে চাল কুমড়াগুলো আমি কিউব করে কেটে নিচ্ছি। তো আপনি আপনার পছন্দ মতো শেপে কেটে নিতে পারবেন। তো এখানে হচ্ছে কেটে নেওয়া হয়ে গেছে। তো কেটে নিয়ে পানিতে রেখেছিলাম। আর এখন হচ্ছে এগুলো আমি হচ্ছে কাঁটা চামচ দিয়ে সুন্দর করে মানে ছিদ্র করে নেব। মোরব্বা বানানোর যে প্রসেসটা থাকে আপনারা অনেকেই জানেন। তো এখানে দেখুন আমি কাঁটা চামচ দিয়ে কিন্তু সাবধানে এগুলা সুন্দরভাবে হচ্ছে ছিদ্র করে নিচ্ছি, কারণ এটা করতে গেলে অনেক সময় কিন্তু হাতে লেগে যায়। তো এই কাজগুলো একটু সতর্ক সহকারে করবেন। তো এই যেভাবে প্রত্যেকটা আমি হচ্ছে করে নিচ্ছি। তো সম্পূর্ণ হচ্ছে আমি একটু সুন্দরভাবে করে নিচ্ছি যাতে শিরাগুলো ভালোভাবে মোরব্বার ভিতর ঢুকতে পারে। তো একটু খেয়াল করে এগুলা করবেন যেন পারফেক্টলি ছিদ্র করা হয়। তো এই যে দেখুন কত সুন্দরভাবে আমি ছিদ্র করে নিয়েছি মানে চামচ দিয়ে। এটা কিন্তু অনেক আগে আমি দেখতাম খেজুরের কাঁটা দিয়ে করতো। তো এখন কাঁটা চামচ আধুনিক যুগ, তো এখন কাঁটা চামচ দিয়ে বেশিরভাগ মানুষ এগুলা করে। তো আমিও কাঁটা চামচ দিয়েই করে নিলাম। তো আমার হচ্ছে এখন এগুলা করা প্রায় শেষ হয়ে গেছে। এখন হচ্ছে আমি এগুলা কি করব, পানিতে ধুয়ে একটু এগুলা হচ্ছে সারা রাত হচ্ছে আমি রেখে দেব সাদা চুন দিয়ে। তো চুন দিয়ে হচ্ছে সারা রাত যদি ভিজিয়ে রাখেন হাতে সময় থাকলে, তাহলে কিন্তু মোরব্বাটা পারফেক্ট হয়। তো এই যে আমি চুন দিয়ে সারা রাত হচ্ছে রেখে দিয়েছিলাম। তো সকালবেলা, পরের দিন সকালবেলা আমি হচ্ছে এই যে আপনাদেরকে দেখাচ্ছি, এটা চুন দেওয়ার কারণে সাদা আর হচ্ছে কতটা শক্ত হয়েছে, মানে একবারে শক্ত হয়ে গেছে। এটা কিন্তু শক্ত ছিল না, সফট ছিল যখন ছিদ্র করেছিলাম তখন। তো এখন হচ্ছে পানি দিয়ে চুনের পানিটা যাতে সুন্দরভাবে বের হয়ে যায় ভালো করে ধুয়ে নেব অনেকবার। তো অনেকবার ধোয়ার কারণে যাতে পানিটা একবারে সাদা পরিষ্কার আসে। তো এগুলো একটু সাবধানেই করতে হবে যাতে চুনের যে ইয়াটা ওভাবে ওটা না থাকে। তো এই যে দেখুন আমি কয়েকবার হচ্ছে পানি পরিবর্তন করে করে সুন্দর করে ধুয়ে নিচ্ছি। তো কালারটাও দেখুন কতটা সুন্দর, মানে একবারে পরিষ্কার হয়েছে।
সাদা ধবধবে হয়েছে, মোরব্বাটাও কিন্তু সাদাই হবে ইনশাল্লাহ। তো আমি আরও কিছুক্ষণ হচ্ছে ধুয়ে নিচ্ছি। তো যারা আমার ভিডিওটি দেখছেন এখনও লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখবেন। আর যদি ভালো লাগে তো এই প্রসেসে মোরব্বা তৈরি করে দেখবেন। তো এই যে দেখুন একবারে লাস্ট এখন আমি হচ্ছে পানি হচ্ছে চিপে চিপে নেব উঠিয়ে। তো মানে চুনের পানিটা যেন না থাকে এই জন্য আর কি একটু চিপে নিচ্ছি। তো সবগুলো হচ্ছে আমি উঠিয়ে এখন হচ্ছে আমি চুলার কাছে চলে যাব, মানে মোরব্বার আসল যে প্রসেসগুলো থাকে ওই কাজগুলো করব এখন। তো এখন হচ্ছে আমি চুলাই গ্যাসে হচ্ছে এটা তৈরি করেছিলাম। তো চুলায় হচ্ছে আমি একটু পানি দিয়ে পাতিলে হালকা হচ্ছে একটু সিদ্ধ করব, মানে একবারে গলে যাবে না, আবার একবারে শব্দও থাকবে না, মিডিয়ামের মতো একটু 7-8 মিনিট হচ্ছে এটা সিদ্ধ করে নিয়েছিলাম। তো এটা হয়ে গেছে। এখন হচ্ছে আমি কি করব, এটা হচ্ছে নামিয়ে নেব। তো এখানে পানিটা অনেকটা গরম, এখন হাত দেওয়া যাচ্ছে না, এই জন্য আমি হচ্ছে পানিটা প্রথমে ফেলে দিচ্ছি। ফেলে দিয়ে আমি হচ্ছে আরও কিছুক্ষণ ঠান্ডা পানি দিয়ে সুন্দর করে ধুয়ে নেব, তাহলে কিন্তু ওই সেদ্ধ যে ফ্লেভারটা থাকবে ওটা বের হয়ে যাবে। তো এখন ঠান্ডা পানি দিয়ে অনেকবার কিন্তু ধুয়ে নিয়েছি। আর এখন হচ্ছে কি করব, এটা একবারে চিপে চিপে সুন্দর করে তো হচ্ছে আমি আর একবারও ধুয়ে নিলাম। তো এইবার হচ্ছে আমি সুন্দর করে চিপে চিপে পানিগুলো বের করে নেব। তো এই যে দেখুন, মানে পানিটা সবসময় চেষ্টা করবেন মানে এভাবে লাস্ট ধোয়ার পরে পানিটা যেন একবারে না থাকে, মোরব্বা যাতে মানে সুন্দরভাবে বানাইতে পারেন, সাকসেস হন। এই জন্য এই প্রসেসগুলো সম্পূর্ণ টিপসগুলো ফলো করে বানাবেন, তাহলে পারফেক্টই হবে। তো আমি কিন্তু আগে অনেকবার ট্রাই করেছি, তো পারফেক্ট হয়নি। তো লাস্ট এইবার হচ্ছে আমি পারফেক্টভাবে বানাইতে পেরেছি এই টিপসগুলো ফলো করেই। তো আপনারাও এভাবেই বানাবেন। তো এই যে দেখুন সুন্দরভাবে কিন্তু আমি চিপে নিয়েছি। চিপে এখন কি করব, মানে মূল যে প্রসেসটা থাকে আমি ওই প্রসেসে চলে যাচ্ছি। এখন হচ্ছে এর মধ্যে চিনি দিয়ে দেব। তো চিনি দিয়ে হচ্ছে আমি কিছুক্ষণ ঢেকে, ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। তো দেখুন একটু কিন্তু পানি নাই, এখন চিনি দিয়ে দিলাম পরিমাণ মতো। তো পরিমাণ মতো চিনি দিয়ে আমি এখন কি করব, এটা হচ্ছে এখানে একটা মাত্র এলাচ দানা দিয়ে দিলাম, যাতে চাল কুমড়ার যে উগ্র ফ্লেভার থাকে ওটা যেন না থাকে। তো এটা আপনারা চাইলে স্কিপ করতে পারবেন। তো আমি এভাবে একটু ঝাঁকিয়ে ঝাঁকিয়ে চিনিটার সঙ্গে সম্পূর্ণ চাল কুমড়ার যে টুকরাগুলো আছে ওগুলো ভালো করে মানে লাগিয়ে এখন হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি কিছুক্ষণ। তো এই যে ঢাকনা দিয়ে ঢেকে আবার আমি বাকি সকালের কাজগুলো সেরে নিয়েছি, উঠান ঝাড় দিয়ে নিয়েছি, সমস্ত কাজগুলো করে নিয়েছি। এখন দেখাই আপনাদেরকে। তো এই যে দেখুন একবারে চিনিটা গলে লেগে গেছে ওটার গায়ে, আর হচ্ছে রস টস একটু বেরিয়ে এসেছে, মানে চিনিটা গলে একটা রস বেরিয়ে এসেছে। এখন কিন্তু আমি চুলা জ্বালিয়ে দিয়েছি। এই যে দেখুন গ্যাসটা একবারে মিডিয়াম টু লোতে রেখে দিয়েছি। দিয়ে এখন হচ্ছে সাবধানে হচ্ছে নাড়াচাড়া করে নেব।
তো আমার এগুলা এখন হচ্ছে একটু সাবধানে মানে নেড়ে চেড়ে এটা জাল করে নিতে হবে। মানে এমনভাবে জালটা দিবেন যেন পুড়ে না যায়, কারণ লাল হয়ে গেলে কিন্তু মোরব্বা দেখতে ভালো লাগবে না। মানে একটু সতর্কতার সঙ্গে নাড়াচাড়া করতে হবে যেন সুন্দরভাবে মানে পারফেক্টলি মোরব্বাটা তৈরি করতে পারেন। তো এই যে দেখুন আমি কিন্তু মানে নাড়াচাড়া করতেই থাকতেছি আর একটু খেয়ালও রাখতেছি। এখানে আমি এলাচ দানাটা এখন হচ্ছে তুলে নিলেও পারবেন। তো আমি হচ্ছে ওটা অফ ক্যামেরায় মানে কিছুক্ষণ পরে হচ্ছে তুলে নিব। তো এই যে আমার মোরব্বাটা কিন্তু জাল হয়ে এসেছে, আর একটু পরিমাণে হচ্ছে পানি আছে এখানে কিন্তু
হচ্ছে দেখুন শেষ পর্যায়ে কিন্তু চুলাটা একবারে লো করে দিয়েছিলাম যাতে লেগে না যায় বা লাল হয়ে না যায় এজন্য।
পানি বলতে শিরাটা যেটা ওটা।
তো এই সময়টা কিন্তু আরও বেশি সতর্ক থাকতে হবে, কারণ এটা লাস্ট মোমেন্ট, এইখানে কিন্তু একবারে শিরা টিরা শুকিয়ে যাবে। তো এটা একটু খেয়াল করে রাখবেন যেন কোনোভাবে এটা লাল না হয়। তো দেখুন আমার কিন্তু এটা পানিটা একবারে শুকিয়ে গেছে, একগুলো সুন্দর একবারে মিশ্রির মতো কিন্তু দেখা যাচ্ছে, মনে হচ্ছে মিশ্রির টুকরা।
তো একেবারে সুন্দরভাবে কিন্তু এই যে দেখুন কিচ্ছু নাই, কতটা সুন্দর দেখাচ্ছে। তো যাক আলহামদুলিল্লাহ, মানে আমি মোটামুটি বানাইতে পারছি আপনাদের সামনে। তো অনেকটা সুন্দর হয়েছিল। এভাবে এই টিপসগুলো ফলো করে বানাবেন, তাহলে আপনার মোরব্বাগুলো এরকম সুন্দরই হবে কিন্তু। তো এই যে দেখুন এখন হচ্ছে আমি চুলাটা নামিয়ে বন্ধ করে রেখে দেবো। তো এখন আমি একটু ছাড়িয়ে ছাড়িয়ে এভাবে কিছুক্ষণ রেখে দিয়ে, কিছুক্ষণ 2-3 ঘন্টা রেখে দেওয়ার পরে যে দেখুন কতটা সুন্দর একবারে শিরা টিরা একবারে ভিতরে ঢুকে গেছে আর একবারে মিশ্রির মতো দেখা যাচ্ছে। দেখুন আপনাদেরকে দেখাচ্ছি। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছিল। কেমন হয়েছিল আমার মোরব্বা বানানো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো এই যে দেখুন আমি আবার আমার গাছের গোলাপের পাপড়ি দিয়ে একটু গার্নিশ করে নিয়েছি, সুন্দর করে সাজিয়ে নিয়েছিলাম, পরিবেশন করলাম। তো দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।